আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ইলিগেলি অন্যায়ভাবে কনভিকশন দেওয়া হয়েছিল 8 ফেব্রুয়ারি 2018 তারিখে। সেটার বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে অ্যাপিল দায়ের করি। আনফর্চুনেটলি অ্যাপিল দায়ের করার পর অ্যাপিলেট ডিভিশন একটা টাইম ফ্রেম বেঁধে দেন, এই সময়ের মধ্যে আপিলটা নিষ্পত্তি করতে হবে, যেটা শুধুমাত্র আমাদের বাংলাদেশ না, আমাদের পাক ভারত উপমহাদেশের আইন অঙ্গনে নজিরবিহীন। কারণ আপিল যখন দায়ের করা হয়, সেই অ্যাপিলেন্ট আপিলটা শুনানি করবেন ওনার সুবিধা মতো সময়ে, কিন্তু শুধুমাত্র বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেই দেখা গেল এই ডিসক্রিমিনেশনটা, একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হলো। যাই হোক, সেই টাইম ফ্রেমের মধ্যেই আবার আমরা শুনানি করতে পারিনি, অর্থাৎ আমাদেরকে সুযোগ দেয়া হয়নি। দুর্নীতি দমন কমিশন একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল ওনার সাজা বৃদ্ধির জন্য। সেই সাজা বৃদ্ধির যে অ্যাপ্লিকেশনটা, সেই অ্যাপ্লিকেশনটাও বেগম খালেদা জিয়ার কোনো আইনজীবী শুনানির সুযোগ পাননি বা সুযোগ দেয়া হয়নি। তড়িঘড়ি করে নির্বাচনের প্রাককালে, জাতীয় সংসদ নির্বাচনের প্রাককালে তড়িঘড়ি করে ওনার সাজা বৃদ্ধি করা হয় এবং একটা রায় ঘোষণা করা হয়। সেই রায়ের বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট বিভাগে আপিল দায়ের করি। আমরা যে রায়টা হয়েছে সেই রায়টা স্থগিত চেয়েছি, পাশাপাশি জামিনের আবেদন জানিয়েছি। আমরা যা বলেছি যে লোয়ার কোর্টে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে বেগম খালেদা জিয়ার প্রতি অন্যায় আচরণ করা হয়েছে, ইলিগেলি আচরণ করা হয়েছে, আইন সিদ্ধ আচরণ করা হয়নি। যে কারণেই বললাম যে মহামান্য সুপ্রিম কোর্ট হচ্ছে প্রত্যেকটা নাগরিকের জন্য শেষ আশ্রয়স্থল। আমরা মহামান্য সুপ্রিম কোর্টের প্রতি বেগম খালেদা জিয়া সম্পূর্ণভাবে আস্থাশীল এবং আমরা প্রত্যাশা করি বেগম খালেদা জিয়া সুপ্রিম কোর্টে ন্যায় বিচার পাবেন। আর যদি ন্যায় বিচার হয় তাহলে বেগম খালেদা জিয়া খালাস পাবেন, জামিন পাবেন। আর তাছাড়া দেখুন, উনি একজন সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, 73 বছর বয়স্ক একজন ভদ্রমহিলা, এখন বর্তমানে সলিটারি কনফাইনমেন্টে আছেন। একটাই কারাগার বাংলাদেশে যিনি একমাত্র আসামি কারাগারে, অর্থাৎ অন্যায়ের সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে বর্তমানে এই সরকার বেগম খালেদা জিয়ার উপর। আমরা আশা করছি সব কিছু বিবেচনা নিয়ে, ওনার শারীরিক অসুস্থতা, ওনার সামাজিক মর্যাদা, সব কিছু বিবেচনা নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট বেগম খালেদা জিয়ার প্রতি ন্যায় বিচার করবেন।
আপিল বিভাগ বেগম খালেদা জিয়ার মামলার অনেক মামলায় লিমিটেশন দিচ্ছে, এই যে ইন্টারলোকিউটরি অর্ডারগুলো যাচ্ছে বা ফাইনাল জাজমেন্ট যাচ্ছে, আপিল বিভাগ হাইকোর্ট ডিভিশন বলে দিচ্ছে এটা শেষ করে দেওয়ার জন্য। এবং টাইম ফ্রেমটা কখন করেছিল বেইলের ক্ষেত্রে, ওনাদেরকে যখন হাইকোর্ট বেল দিয়েছিলেন আমরা আপিল বিভাগে গেলাম, লিভ গ্রান্ট হলো, ওনাদের আপিলটা আমাদের আপিলটা খারিজ হয়ে গেল এবং পেপার বুক রেডি হয়ে গেছে as per directions of the High Court division. সব কিছু আমরা প্লেস করছি before the honourable appellate division এবং অনারেবল অ্যাপেলেট ডিভিশন দুপক্ষ শুনে এই রায় দিয়েছেন এবং ওনারা রায় মেনে নিয়েছেন। Not only that, তারপর ওনারা সময় বাড়ানোর জন্য আবার গিয়েছেন এবং আমার যদি ভুল মনে না হয়ে থাকে সময় একবার বাড়িয়ে একবার মানে এক্সটেন্ডও করা হয়েছিল। তো এই ক্ষেত্রে just it's a plea, একটা প্লি নিতে হবে, একটা স্ট্যান্ড, পলিটিক্যাল স্ট্যান্ড।
আপনারা কি এই যে শুনানি দ্রুত শুরু করার জন্য কোনো উদ্যোগ নেবেন দুদকের পক্ষ থেকে?
দেখুন, এই প্রশ্নটা আগেও করেছিলেন, যেহেতু আপনারা আপিলের শুনানি উদ্যোগ নিচ্ছেন না কেন? আপিলটা করেছেন ওনারা, বেগম খালেদা জিয়া, ওনাদের আইনজীবীর দায়িত্ব হলো উদ্যোগ গ্রহণ করা। কাজে আমরা তো রেসপন্ডেন্ট, আমরা কেভিয়েট, আমরা ওয়াচ করছি, যখনই ওনারা কোর্টে এটা মেনশন করবে বা কোর্টে যাবে তখনই সঙ্গে সঙ্গে আমরা প্রস্তুত। আপিল ওনারা করেছেন, ওনাদের দায়িত্ব।
না।
প্রথম কথা হচ্ছে যে ফিলিপিন্সের বিশেষ করে আরসিবিসির কর্মকর্তাদের যেই আচরণটা, সেটা আমার কাছে সেটা সত্যি সত্যি আইনি আচরণ বলে আমার মনে হয় নাই। আর মামলাটা করাটা আমার মনে হয় যে তারা তাদের নিজেদের দেশে মানুষকে ধোকা দেওয়ার জন্য একটা মামলা করছে। এই কারণ আমি এই কথা বলছি এই কারণে যে আপনারা জানেন যে আরসিবিসিকে ফিলিপিন্স সরকার, ফিলিপিন্সের সেনেটে পর্যন্ত তাদেরকে এই হ্যাকিংয়ের কারণে তাদের যে আচরণ এবং তাদের যে কন্ডাক্ট, আমি ইংরেজি কথাটা ব্যবহার করব কন্ডাক্ট, সেই কন্ডাক্ট এর জন্য তাদের সেনেট, তাদের সরকার কিন্তু আরসিবিসিকে দায়ী করেছে। তো সেইখানে যদি বাংলাদেশ ব্যাংক কোনো আইনি পন্থায় তাদের বিরুদ্ধে কোনো মামলা করে থাকে, তাহলে সেটা মান হানিকর কিছু নয়।